আমার মাওলায়ে কারিমের দরওয়াজায় তুমি সিজদা নত করো রে বান্দা। আল্লাহ কয়, বান্দা আয় আয়, তুই যখন আমার নামাজে দাঁড়াইয়া আল্লাহু আকবার বলিস, ও বান্দা তুমি আমি বড়, আমি আল্লাহ যে বড় এটা যে তুই স্বীকার করিস, আমি আল্লাহর পক্ষ থেকে তুমি জবাব নিয়ে যাও, তুমি বান্দাও বড়। আল্লাহ তাআলা বান্দারে কতটুকু মহব্বত করেন, এ জগতের মানুষ ভালো করে শুনে নেও। মদিনার নবী তোমাকে মেসেজ দিতেছেন, ও উম্মতেরা, তোমরা যদি আমার সুন্নতকে যদি আঁকড়াইয়া ধরো, আমি নবীর পক্ষ থেকে তুমি মেসেজ নিয়ে যাও, আমি নবীর সাথে তোমরা জান্নাতে বসবাস করতে পারবা। যদি না করো, আমি নবী বলবো সহকান সহকান লিমান গায়্যারা বাদি বলিয়া তোমাকে বড় আযাবের জাহান্নামে গর্তে ফেলবো। আছেন? আল্লাহর নবী বলেন, যারা আমার কথা মানবে না, আমার কথা যারা ধরবে না, আমি নবীর সুন্নতের পায়রবি যারা করবে না, আমি মদিনার নবীর থেকে মেসেজ নিয়ে যাও, ও উম্মতেরা, তোমরা জাহান্নামী ছাড়া আর কিছু হইবা না। আল্লাহর নবী বলেন, যারা আমার উম্মতের মধ্যে যদি কেউ যদি আমি নবীর সুন্নতকে যদি আঁকড়ায় ধরে মহব্বত করে, বিনা হিসাবে আমি নবীর সাথে জান্নাতে।